শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলায় রায়ের দিন জানানো হবে তেরো নভেম্বর। হত্যাকাণ্ড চালিয়ে পালিয়ে যাওয়াই প্রমাণ করে পদচ্যুত প্রধানমন্ত্রীর অপরাধ, বললেন অ্যাটর্নি।
পালিয়ে যেয়ে এখানে শান্ত হননি। এই বিচারকে ব্যাহত করার জন্য তার সর্বোচ্চ অবস্থান ব্যাখ্যা করছেন।
সিএসির সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক, নির্বিঘ্ন ভোটদান নিশ্চিত করা সহ আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা, বিতর্কিতদের নির্বাচনী কার্যক্রম থেকে বিরত রাখার পরামর্শ।
নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ করেছি যে তারা যেন একটি উদাহরণ সৃষ্টি করতে পারে।
নিউ ইয়র্কে ক্ষমা চাইলেন জামায়াতে আমির, বললেন সাতচল্লিশ থেকে হওয়া ভুলের জন্য জাতি থেকে ব্যক্তি পর্যায়ে কেউ কষ্ট পেলে দুঃখ প্রকাশ। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে গভীর রাতে দুপক্ষের সংঘর্ষের মাঝে পড়ে তরুণের মৃত্যু, ককটেলের আঘাতে প্রাণহানি আহাজারি স্বজনের। মেট্রো রেলের প্ল্যাটফর্মে প্রবেশের পর বের হলেই একশো টাকা জরিমানা। নতুন নিয়মে নাখোশ যাত্রীরা, অনিয়ম ঠেকাতেই এই ব্যবস্থা বলছে কর্তৃপক্ষ।